বিভিন্ন বয়সে নারীদের হরমোনজনিত সমস্যা কি কি রয়েছে?
বেসিক্যালি নারীদের আর পুরুষদের যদি আমরা তুলনামূলক আলোচনা করি তাহলে হচ্ছে যে নারীদের হরমোনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে পুরুষদের থেকে 10 গুণ বেশি।
নিশ্চয়ই।
আমরা যদি থাইরয়েড হরমোন থেকে শুরু করি, যে আমাদের গলা থেকে এক ধরনের হরমোন তৈরি হয় থাইরয়েড গ্ল্যান্ড, এই গ্ল্যান্ড থেকে যে হরমোনটা তৈরি হয় থাইরক্সিন, এটা অতিরিক্ত হরমোন তৈরি হওয়া অথবা কম হরমোন তৈরি হওয়া দুটোই কিন্তু নারীদের অনেক বেশি বেশি হয়।
হুম
সেকেন্ড হচ্ছে নারীদের শরীরে কিছুটা পুরুষ হরমোন থাকে, আবার পুরুষদের শরীরেও কিছুটা নারী হরমোন থাকে। তো নারীদের শরীরে যখন পুরুষ হরমোনের আধিক্য চলে আসে অথবা পুরুষ হরমোনের প্রতি সংবেদনশীলতা চলে আসে, মানে বেশি বেশি কাজ করা শুরু করে, তখন কিন্তু নারীদের মুখে কিন্তু পুরুষদের মতো দাড়ি গোঁফ হওয়া শুরু করে, বুকে কিন্তু লোম হওয়া শুরু করে, মাসিক অনিয়ম হয়ে যায় এবং বন্ধ্যাত্ব থেকে অন্যান্য নানান রকম অসুবিধা দেখা দিতে পারে।
হুম হুম হুম
এটাও কিন্তু একটা স্পেসিফিক ডিজিজ নারীদের জন্য।
নিশ্চয়ই। হুম
তারপরে অবিবাহিত নারীদের স্তন থেকে দুধ নিঃসরণ হওয়া, এটা অনেক সময় বুঝতে পারে না যে কার কাছে যাব, কী সমস্যা।
হুম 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 নিশ্চয়ই।
তো এটা প্রোল্যাকটিন হরমোন বলে একটা হরমোন আছে যেটার কারণে এরকম হতে পারে। সেকেন্ড হচ্ছে যে নারীদের অল্প বয়সে সাবালকত্ব প্রাপ্তি হয়ে যাওয়া।
হুম
সাপোজ সেদিন একটা পেশেন্ট দেখলাম যে 5 বছর বয়সে তার মাসিক হয়ে গেছে। অনেকে আছে যে 6 বছর বয়সে ব্রেস্ট ডেভেলপ করে গেছে, কার কাছে যাবে বুঝতে পারে না। সময়ের আগে হরমোন ম্যাচিউর হয়ে যাওয়া, যেটাকে বলে প্রিকশাস পিউবার্টি, এটা হরমোনের রোগ।
হুম হুম
আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো কোনো নারীর 18 বছর, 19 বছর, 20 বছর হয়ে গেছে, এখনও মাসিক শুরু হচ্ছে না, মানে ডিলেড পিউবার্টি, তাদের ব্রেস্ট ডেভেলপ হচ্ছে না, তাদের মাসিক শুরু হচ্ছে না, দেরি করে সাবালকত্ব প্রাপ্তি হওয়া, এটাও একটা বিশেষ ধরনের নারীদের হরমোনজনিত সমস্যা।
আচ্ছা। হুম হুম হুম
আরেকটা বিষয় রয়েছে যেটাকে বলে গ্রোথ হরমোনের সমস্যা, যেটার কারণে একটা শিশু ধীরে ধীরে লম্বা হয়ে ওঠে, স্বাভাবিক পূর্ণতা পায় এবং উচ্চতা প্রাপ্তি হয় যে হরমোনের প্রভাবে, সেই হরমোনটার নাম হচ্ছে গ্রোথ হরমোন।
হুম
এই গ্রোথ হরমোনের স্বল্পতার কারণে অনেক সময় যে শিশু, সে কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও কিন্তু সে যথেষ্ট লম্বা হচ্ছে না, বেটে হয়ে থাকছে।
হুম হুম হুম
এটা একটা বড় ধরনের সামাজিক সমস্যা যেটা আসলে সমাধানযোগ্য অনেক ক্ষেত্রেই।
আচ্ছা।
আর সবথেকে বড় হরমোনজনিত সমস্যার নাম হচ্ছে ডায়াবেটিস। ইনসুলিনের ঘাটতি অথবা ইনসুলিনের রেজিস্ট্যান্সের কারণে ডায়াবেটিস রোগ হয়ে থাকে। এটা সব কিছু মিলিয়ে আসলে আপনি বুঝতে পারছেন যে হরমোনের সমস্যা আসলে প্রকট একটা বিষয় নারীদের জন্য।
থাইরয়েড হরমোন কোন বয়স থেকে এই সমস্যাগুলো দেখা দেয় কিংবা কি কি লক্ষণ উপসর্গ থাকে যা দেখে আসলে একজন ব্যক্তি বুঝতে পারবেন যে থাইরয়েডের সমস্যা তার ক্ষেত্রে হচ্ছে?
দুই রকমের থাইরয়েডের সমস্যা হয়, একটা হচ্ছে যে হাইপোথাইরয়েডিজম আর একটা হচ্ছে হাইপার থাইরয়েডিজম।
নিশ্চয়ই।
দুইটাই কিন্তু নারীদের 10 গুণ বেশি হয় পুরুষদের থেকে।
হুম
যদি হাইপার হয়, মানে বেশি বেশি হরমোন তৈরি হয়, তাহলে যেটা দেখা যায় বাইরে থেকে আপনি বুঝতে পারবেন চোখটা বাইরের দিকে বের হয়ে আসছে, অথবা গলাটা বড় হয়ে গেছে, গয়টার অথবা আগে যেটাকে আমরা ঘ্যাগ বলতাম, শরীর হাত পা কাঁপছে, ঘাম দিচ্ছে, অস্থির লাগছে, অকারণে শরীর শুকিয়ে যাচ্ছে।
হুম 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 হুম
কেউ চাচ্ছে তার স্বাস্থ্যবান হতে, কিন্তু স্বাস্থ্য অনেক খারাপ, যেই দেখে সে বলে কী ব্যাপার, এরকম কেন স্বাস্থ্যটা, কেমন, সে অনেক খাচ্ছে কিন্তু সে তার স্বাস্থ্য হচ্ছে না, কেমন।
আচ্ছা।
এটা একটা থাইরয়েড, ঘন ঘন পাতলা পায়খানা হওয়া, কেমন, তারপরে হচ্ছে যে মাসিক দেরি করে হওয়া, বন্ধ্যাত্ব হওয়া, এগুলো সবই কিন্তু হাইপার থাইরয়েডিজমের লক্ষণ। আর হাইপো মানে হচ্ছে যে হরমোন যদি কম তৈরি হয় তাহলে অকারণে মোটা হয়ে যাবে মানুষ।
হুম। আচ্ছা।
সে কম খাচ্ছে কিন্তু তারপর মোটা হয়ে যাচ্ছে। সে অনেক ডায়েট কন্ট্রোল করছে, এক্সারসাইজ করছে, জিমে যাচ্ছে, ওজন কমানোর ওষুধ খাচ্ছে, কোনো কিছুতে কোনো কাজ হচ্ছে না, সে অকারণে মোটা হয়ে যাচ্ছে।
হুম হুম।
গলার স্বরটা কর্কশ হয়ে যাচ্ছে, ভয়েস মোটা হয়ে যাচ্ছে।
আচ্ছা।
তারপরে হচ্ছে যে সব কিছুতে স্লো হয়ে যাচ্ছে, কেমন। সাপোজ একটা বাচ্চা তার একটা পড়া পড়তে সাপোজ আধা ঘন্টা সময় লাগার কথা, সে 4 ঘন্টা তার এটা মাথায় ঢুকছে না, কেমন।
হুম হুম।
তো এই ধরনের যে যদি ইন্টেলেকচুয়াল ডেফিসিয়েন্সি হয় সেক্ষেত্রে কিন্তু আমরা সন্দেহ করে থাকি। চোখটা একটু চোখের চারিদিকে একটু ফোলা ফোলা থাকা, কেমন, পা ফুলে যাওয়া। এমনিতে ডাক্তার সাহেবরা যখন হাত দিয়ে দেখেন তখন দেখে যে পালসটা অনেক কম যাচ্ছে, মেনোরেজি হচ্ছে, অতিরিক্ত মাসিক হচ্ছে, বন্ধ্যাত্ব হচ্ছে, এগুলো সবই কিন্তু হাইপোথাইরয়েডিজমের লক্ষণ।
হুম।
তাহলে আপনারা বুঝতে পারলেন যে হরমোন বেশি হোক আর কম হোক দুটোই কিন্তু একটা ম্যানিফেস্টেশন, একটা লক্ষণ নিয়ে আসে, যেটা দেখে আমরা বুঝতে পারি যে তার হরমোনের সমস্যা রয়েছে।
নিশ্চয়ই। এটি সাধারণত কোন বয়সী নারীদের ক্ষেত্র থেকে দেখা যায়?
জন্ম থেকেই কিন্তু এই থাইরয়েড হরমোনের সমস্যা হতে পারে।
হুম।
এবং আপনি শুনে অবাক হবেন যে থাইরয়েড যখন কেউ জন্ম হচ্ছে, জন্মগতভাবে অনেকের অনেক অঙ্গ প্রত্যঙ্গ থাকে না কিন্তু, হ্যাঁ, কনজেনিটাল অ্যাবনর্মালিটি, তার মধ্যে থাইরয়েড গ্ল্যান্ডের কনজেনিটাল অ্যাজেনেসিস হয়, যেটা জন্মগতভাবে তার থাইরয়েড গ্ল্যান্ড তৈরি হয়নি।
হুম হুম হুম। নিশ্চয়ই। হুম।
এতদিন সে চলে আসছে কারণ মায়ের গর্ভ থেকে যে হরমোনটা সে পাচ্ছে তার সেটা দিয়ে সে মোটামুটি একটা পর্যায়ে এসছে, কিন্তু ডেলিভারি হওয়ার পরে সে তো টোটালি তার নিজের হরমোনের উপর নির্ভরশীল।
হুম হুম হুম। নিশ্চয়ই।
শিশুর ব্রেইন ডেভেলপ করে কিন্তু এই থাইরয়েড হরমোনের উপরে।
হুম।
তার যদি ব্রেইনটা ঠিকমতো ডেভেলপ করে, থাইরয়েড হরমোন যদি যথেষ্ট পরিমাণ থাকে, সে কিন্তু ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি ডেভেলপ করবে, সে ডাক্তার হবে, সে ইঞ্জিনিয়ার হবে, সে ব্যারিস্টার হবে, সে কবি হবে, সে সাংবাদিক হবে, সে তুখোড় রাজনীতিবিদ হবে, সে অনেক কিছুই হতে পারে, কেমন।
নিশ্চয়ই।
কিন্তু তার যদি থাইরয়েড হরমোনের সমস্যা যদি জন্ম থেকেই সে পেয়ে আসে, তাহলে কিন্তু সে হাবাগোবা হবে, সে একদমই তার ইন্টেলেকচুয়াল ডেফিসিয়েন্সি থাকবে, হাবাগোবা হয়ে যাবে, এবং সে সমাজকে কোনো কিছু উপহার দিবে তা তো না, সে সবার উপরে নির্ভরশীল হয়ে থাকবে।
হুম। আচ্ছা।
এটা অনেক বড় একটা ট্রিটেবল ডিজিজ, যে মানে সমাধানযোগ্য একটা সমস্যা।
হুম হুম হুম।
যদি আমরা প্রথম এক মাসের মধ্যে ধরতে না পারি যে তার হরমোনের সমস্যা রয়েছে, তাহলে কিন্তু সারা জীবনের জন্য সে বোবা কালা হয়ে গেল।
সেটি কি একেবারে শিশু বয়স থেকে আসলে বোঝা যাবে?
একদম জন্মের পরেই। এবং যেটা হচ্ছে যে ইউনিভার্সাল স্ক্রিনিং বলে একটা কথা আছে, যে শিশু জন্ম হওয়ার পরেই, ভূমিষ্ঠ হওয়ার পরেই কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যে কারো বংশে থাইরয়েডের সমস্যা থাকুক না থাকুক, তার কোনো সিমটম থাকুক না, সিমটম ডেভেলপ করতে সময় লাগে, ততদিন আমাদের হাতের কোনো সুযোগ থাকে না ট্রিটমেন্ট করার।
হুম হুম। আচ্ছা।
যখন ব্রেইনের ডেভেলপমেন্ট কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু এই এক মাসের পরে যদি আরও দেরি হতে থাকে তাহলে কিন্তু পার্মানেন্ট ব্রেইন ড্যামেজ হয়, তখন চিকিৎসা করেও কোনো লাভ নয়, হাবাগোবাই হয়।
হুম হুম।
তো সেজন্য জন্মের নিয়ম, আন্তর্জাতিক নিয়ম হচ্ছে যে জন্মের পরে 7 থেকে 10 দিনের মধ্যে আপনি শিশুর থাইরয়েড হরমোন পরীক্ষা করবেন, ঠিক আছে।
আচ্ছা।
সো এর বাইরেও আরও কিছু স্ক্রিনিং, নিওনেটাল স্ক্রিনিং আমরা বলি, যেমন কান পরীক্ষা করতে হয়, যেমন চোখ পরীক্ষা করতে হয়, সে চোখ ঠিকমতো দেখছে কিনা বাচ্চা তো বলতে পারবে না, কিন্তু এইগুলো হচ্ছে যে রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি, কেমন আর্লি ধরা পড়লে চিকিৎসা করা যায়।
হুম হুম হুম। আচ্ছা। হুম। নিশ্চয়ই।
কানে যদি সে কম শোনে, কনজেনিটাল ডেফনেস, সেটাও কিন্তু আর্লি এজে টেস্ট করে ধরা পড়লে সে কিন্তু ককলিয়ার ইমপ্ল্যান্ট করে সে কিন্তু সুস্থ স্বাভাবিক অন্য 10টা মানুষ হতে পারে।
হুম
সেরকম জন্মের পরপরই কিছু মানে বিষয় আছে যেগুলো চেক করে নিতে হয়, তার মধ্যে থাইরয়েডটা একটা মানে অত্যন্ত সহজে পরীক্ষা করা যায় এবং একটা অতি গুরুত্বপূর্ণ, এবং সারা পৃথিবী জুড়ে এটা করতে হয় যে সারা পৃথিবী জুড়ে 50-50টা প্যারামিটার দেখে, আমরা বলি যে একটা দুইটা প্যারামিটার অ্যাটলিস্ট বাংলাদেশে দেখেন।
হুম
সেটা হচ্ছে যে যেহেতু আমাদের ইকোনমিক কনস্ট্রেইন আছে সেজন্য কমপক্ষে থাইরয়েড হরমোনটা আমরা একটা পরীক্ষা করে নিতে বলি জন্মের পরেই 7 থেকে 10 দিনের মধ্যে, তাহলে কিন্তু এই যে লং টার্ম যে ডেফিসিট যেটা হয় সেটা থেকে কিন্তু আমরা বের হয়ে আসতে পারি।
হুম হুম হুম। নারীদের ক্ষেত্রে থাইরয়েড হরমোনের সাথে বন্ধ্যাত্বের সম্পর্ক সেটি আসলে কেমন হয়ে থাকে?
নারীদের ক্ষেত্রে বাচ্চা গর্ভে আসতে হলে তার তো ওভুলেশন হতে হয়, তাই না, ডিম ফুটে বের হতে হয়, তারপরে তার হাজব্যান্ডের সিমেনের যে শুক্রকীটটা আছে সেটা এসে মিলিত হয়, মিলিত হলে তারপরে একটা ভ্রূণের তৈরি হয়, কেমন।
নিশ্চয়ই।
কিন্তু নারীদের যেটা হয়, যদি থাইরয়েড হরমোনের সমস্যা থাকে, সেটা হাইপো হোক এবং হাইপার হোক, যেটা হয় জাস্ট ডিমটা ফুটে বের হয় না।
আচ্ছা।
ডিম ফুটে না বের হলে তো যতই আপনি চিকিৎসা করেন যাই করেন কোনো ক্রমেই বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু কোনো ক্রমে যদি এটা হয়েও যায় সেই ক্ষেত্রে কিন্তু নানান রকম জটিলতা দেখার সম্ভাবনা থাকে, যে খুব তাড়াতাড়ি মিসক্যারেজ হয়ে যাওয়া, কেমন যে 2 মাস 3 মাসে বাচ্চা নষ্ট হয়ে গেল, অনেক ক্ষেত্রে বাচ্চা নষ্ট হয়ে যায়, বোঝা যায় না।
নিশ্চয়ই।
সেজন্য আগে থেকেই আসলে গাইনি বিশেষজ্ঞরা এখন কিন্তু অনেক আপডেটেড, তারা কিন্তু সবসময় থাইরয়েডের পরীক্ষাটা কেউ যখন বলে যে আমি বাচ্চা নিব, কাউন্সেলিং করতে যায় গাইনি ডাক্তারকে, তারা কিন্তু অনেকগুলো টেস্ট দেয়, তার মধ্যে এই থাইরয়েড কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ টেস্ট যেটা তারা সবসময় দিয়ে থাকেন।
নিশ্চয়ই। হুম। নিশ্চয়ই।
আমরা খুবই গর্বিত যে বাংলাদেশের গাইনোকোলজিস্টরা কিন্তু এখন অনেক আপডেটেড। তো সেই হিসাবে আমরা অনেক পেশেন্ট আসলে রেফার হয়ে আসে ওইখান থেকে, থাইরয়েড হরমোন সমস্যা রয়েছে, সে কারেকশন হওয়ার পরে তারপরে প্রেগনেন্সির জন্য চেষ্টা করবে। কারণ এই হাইপোথাইরয়েড নিয়ে কেউ যদি প্রেগনেন্ট হয়, কেমন মানে হয়ে যায় কোনোভাবে, সেই ক্ষেত্রে কিন্তু আর্লি মিসক্যারেজ হওয়া, বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্ট কম হওয়া, এগুলোর সঙ্গে কিন্তু সমূহ সম্ভাবনা থাকে।
নিশ্চয়ই। হুম হুম হুম। নিশ্চয়ই।
সেজন্য আমি বলি যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।